উদ্বোধন হলো বীরভূমের পাথার চাপড়ি মেলার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলাশাসক বিধান রায়, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ অন্যান্যরা। এই উদ্বোধনী অনুষ্ঠানে অনুব্রত মণ্ডলকে দেখা গেলেও দেখা গেল না বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে। যদিও কাজল শেখের অনুপস্থিতি নিয়ে বিকাশ রায়চৌধুরী বলেন, এটা ধর্মীয় অনুষ্ঠান, তাই কে আসবে না আসবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। প্রসঙ্গত, বীরভূম জেলা তৃণমূলের অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের ঠান্ডা লড়াই চলছে দীর্ঘদিন ধরে। গতকালই হয়ে গিয়েছে বীরভূমের তৃণমূল কোর কমিটি বৈঠক, কিন্তু বৈঠকে কাজল শেখকে দেখা গেলেও দেখা যায়নি অনুব্রত মণ্ডল এবং তার ঘনিষ্ঠ সুদীপ্ত ঘোষকে। বিরোধীদের দাবি, দেউচা নিয়ে বৈঠকের ছুতোই অনুব্রত মণ্ডল যোগ দেননি কোর কমিটির বৈঠকে।
গেস্ট হিসাবে আমন্ত্রিত ছিল, কি বলবেন?
এখানে সারা জেলার সমস্ত বিধায়ক আমন্ত্রিত ছিল, যারা জনপ্রতিনিধি এবং আমার যা সভাধিপতি তিনিও আমন্ত্রিত ছিলেন, এবং সবাই তো আসতে পারেনি। এখানে যার সময় হয়েছে সে এসেছে। এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, সুতরাং এখানে এটা রাজনীতির কোনো গন্ধ নেই। এখানে আমরা এসেছি দাদা বাবার, দেখবেন কালকেও উনি পৌঁছে যেতে পারেন, আজকেও পৌঁছাতে পারেন, আমিও পৌঁছাবো আবার কালকে, কারণ এটা প্রতি সবারই শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। যখন যে সময় পাবে সেখানে হাজির হবেন। এইখানে এইটা নিয়ে কোনো রাজনীতি নেই।
বিজেপি বিধায়ককেও আমন্ত্রণ জানান।
হ্যাঁ,
আপনি বলছেন সমস্ত বিধায়ক সবাইকে আমন্ত্রণ জানান।
বলছি আমন্ত্রণের তালিকায় সবার নাম ছিল, শুধু একজন বিধায়কের নাম নেই দুবরাজপুরের। এটা নিয়ে কি বলবেন? প্রশাসনিক বিষয় তো।
দেখুন, একটা কথা হচ্ছে, যারা কোনো কিছুতে থাকে না, যারা এইটা নিয়ে কোনোদিন পা দেয়নি এখানে, সুতরাং এখানকার পুজো, এখানকার মেলা কমিটি মনে করেছে যে আমরা সেখানে যে লোকটা আমাদের সুখে দুঃখে নেই, দাদা বাবা নিয়ে চিন্তা ভাবনা করে না, যারা দাদা বাবার বিরুদ্ধে কথা বলে, দাদা বাবা মানে হচ্ছে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে কথা বলে, সুতরাং সেই জায়গায় সেখান থেকে হতে পারে এখানে যে মেলা কমিটি আছে তারা সেখান থেকে করেছে, প্রশাসন গেলে বলে
ঠিক ঠিক।
এখানে।
বীরভূম জেলার মানুষ ভালো থাকে, রাজ্যের মানুষ ভালো থাকে, দাদা বাবা সবাইকে আশীর্বাদ করুন, সবাই যেন ভালো থাকে, মেলা সুষ্ঠুভাবে হয়, সবকিছু ভালো।
পাথরচাপুড়ি আলু উন্নয়নের ক্ষেত্রে কি বলবেন?
যা বলার বলে দিয়েছি, আবার নতুন করে কি বলবো? যা
একটা জায়গার জন্য আপনি বললেন।
হ্যাঁ, জায়গাটা পাথরচাপুড়ি জায়গাটা না নিলে বাস ফাস দাঁড়াতে অসুবিধা হবে। চেষ্টা করছি সবাইকে নিয়ে ওটা বলে করে দেবো। ডিএম সাহেব সবই বললেন, জেলা শাসক, সত্যি আমরা দাদা বাবার খুব মানি।
দীর্ঘদিন ধরে ছোট থেকেই দাতা বাবার মেলাতে আমরা আসতাম এবং দাতা বাবাকে প্রচন্ড ভালোবাসি। দাতা বাবার কিছু অলৌকিক ঘটনা আছে যেটা ডিএম সাহেব বললেন, খুব দামি কথা। ওয়াকফ বোর্ডের কেউ এখানে আসেননি। আমি ডিএমকে বলবো, মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে বলবো, বিকাশ দাকে বলবো, যে মাঠটাতে গাড়ি দাঁড়াতো সেটা প্লটিং করা হচ্ছে, সেটা কিন্তু ঠিক নয়। ওই মাঠটা যদি না থাকে দাদা বাবার মেলাটা ছোট হয়ে যাবে। আমাকে ডিস্কো বলেছিল ওই মাঠটা একবার দাম দর হয়েছিল, কিন্তু কোনো কারণে টাকার জন্য মাঠটা কিনতে পারে নাই। এই মেলাটাকে রাখার জন্যে, এই মেলাটা বড় পরিকল্পনা মেলা এবং খুব বড় মেলা, এই সৌন্দর্য রাখার জন্য মাঠটা আমাদেরকে কিনতে হবে। আমি বলবো, আমি যেখানে বলার আমি সেখানে বলবো। আমি মন্ত্রী তো বলছি, আমি দরকার হলে মমতা ব্যানার্জিকে বলবো এই মাঠের টাকাটা ওয়াকফ বোর্ড থেকে দেওয়া হোক, এটা কিন্তু আমি বলবো। তাই এখানকার দাদা বাবাই যারা এসছেন দূর দূরান্ত থেকে, সবাইকে আমি সেলাম আদাব জানাই এবং আমার চেয়ে যারা বড় আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। এই দাদা বাবার এখান থেকে অনেক কিছু পাওয়া যায়, যা বলে তা হয়। দাদা বাবার কাছে আমরাও অনেক কিছু চেয়ে বসি, আবদার করে বসি। আশা করি দাদা বাবা সেই আবদারগুলো আমাদের মেনে নেয়। মঞ্চে আছে গগন সরকার, নারায়ণ হালদার আছেন, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা আছেন, এখানকার এমএলএ বিকাশ রায়চৌধুরী আছেন, আমাদের সংখ্যালঘু সেলের কাজী আছেন, ওয়াকফ বোর্ডের এখানে কোনো মেম্বার আছেন না, এখানকার যিনি চেয়ারম্যান তিনি আছেন, আমাদের সুকুমার সাধু আছে, দুই পঞ্চায়েত সমিতির সভাধিপতি আছে, এখানে গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আছে, দীপক আছে, আরো ওখানে আমাদের ডিস্কো ফিস্কো সবাই আছে। সবাইকে আমি ভালোবাসি। এখানকার পাথরচাপুড়ি যারা দাতা বাবার কমিটি, তারা ভালো করে কাজ করুন, আমি আপনাদের সঙ্গে আছি। আমি যা বার্তা পাঠাবো আমি পাঠিয়ে দেবো, আমি থাকবো। দাদা বাবা, তুমি গোটা বীরভূম জেলার মানুষকে যেমন দেখবে, মমতা ব্যানার্জিকে দেখো, ভারতবর্ষ করে দেখো, দাদা বাবা তোমাকে কোটি কোটি সালাম জানায়।
মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল, মাননীয় চেয়ারম্যান ডব্লিউবি এসআরডিএ।
সম্মানীয় শ্রী অনুব্রত মণ্ডল মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সকলে রয়েছি। বীরভূমের উন্নয়নের কাণ্ডারি তিনি এসে পৌঁছেছেন।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বীরভূম জেলার জেলা শাসক সম্মাননীয় শ্রী বিধান রায় মহোদয়।
উদ্বোধনী অনুষ্ঠান।
তাকে সসম্মানে আসন গ্রহণ বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন সম্মাননীয় পিয়ারজাহান খান মহোদয়। প্রথমে উত্তরীয় পরিধান করিয়ে এরপর একটি স্মারক ব্যাচ পাথরচাপুড়ি হযরত মেহবুব শাহ ওয়ালি রহমতুল্লাহ আলাইহির উরস উৎসবের স্মারক ব্যাচ তুলে দেওয়া হচ্ছে পুষ্পস্তবক।
अब तमामी हजरत के सामने हम तमाम लोगों का दिलों का धड़कन और बहुत बड़ी हस्ती, जिनके बारे में तारीफ करने के लिए ज्यादा अल्फाज मेरे पास नहीं है, फिर भी इतनी बता रही हूँ, ये हमारे विधान राय महोदय के পিয়ার জাহান খান বরণ করে নিচ্ছেন।
প্রথমে উত্তরীয় পড়ি স্মারক স্মারক ব্যাচ পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে তার হাতে। শিরস্ত্রাণ ঐতিহ্য মেনে পরিয়ে দেওয়া হচ্ছে তাকে শিরস্ত্রাণ। তুলে দেওয়া হচ্ছে একটি স্মারক পাথরচাপুড়ি উৎসব কমিটির পক্ষ থেকে এবং ফলমূল।
অন্যান্য।